আরে বোকার বেটা, দুনিয়ার লোক হাসি শুনতে চাইছে, তো আমি কি করবো? শুনেননি? শুনেছিলেন? আসছিল ভিডিওটা আপনার এই নেপাল বর্ডারের দিকে। তো কথা হলে রাগে কয়েছিল, মানে মানুষ আজকাল ভাই ওয়াজ যে শুনছে তো হাসির ওয়াজ সবাই পছন্দ করছে, এই ওয়াজ পছন্দ করে না। মানে ইচ্ছার কোরআন হাদিসের কথা কইবেন, আল্লাহর তারিফ প্রশংসা গুণগান, জান্নাতের কথা, জাহান্নামের কথা, কিয়ামতের কথা বর্ণনা করবেন, শুনবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বন্ধুরা, আপনারা শুনলেন এই কমেডিয়ান বক্তার কথা। তিনি কি বলছে, মানুষ হাসির ওয়াজ শুনতে চাইছে, এই জন্য নাকি তিনি হাসির ওয়াজ করছে। মানুষ নাকি কোরআন এবং সহিহ হাদিসের আলোচনা শুনতে চায় না, জান্নাত জাহান্নামের আলোচনা শুনতে চায় না, কিয়ামতের আলোচনা শুনতে চায় না, এই জন্য সে নাকি এইভাবে মানুষকে পঞ্চরস করে হাসাবে। মানে চিন্তা করতে পারছেন? আমি একটা কথা বলি, তার যদি উদ্দেশ্য এটাই হয় যে সে মানুষকে হাসাবে, তাহলে সে যাত্রাপালা করুক কা, ওয়াজের ময়দানে কেন সে এইভাবে ওয়াজের ময়দানে দিনই আলোচনা সভায় এসে ও যাত্রাপালা করবে, আর সেইটাকে আবার সাবিত করার জন্য এই ধরনের ঠুনকো যুক্তি দাঁড় করাবে যে মানুষ এইটা শুনতে চাচ্ছে? আরে ভাই, মানুষ তো এটা সেটাই শুনতে চাইবে, মানুষ তো ভুল পথে যেতে চাইবে। এজন্যই তো আলেম ওলামা ওয়াজ করে, যাতে করে তাদেরকে সঠিক পথে নিয়ে আসে। এখন আপনি যদি সেইখানে গিয়ে বলেন যে না, আমি এইটা বলছি এজন্যই যে তারা এটা শুনতে চাচ্ছে, তাহলে আপনি ওখানে গেলেন কি করতে? আপনি তো তাদেরকে ভুল থেকে সঠিক পথে নিয়ে আসবেন, তা না করে আপনি আবার ঠুনকো যুক্তি দেখিয়ে বলছেন মানুষ এটাই শুনতে চাচ্ছে। তো যাই হোক প্রিয় মুসলিম ভাই ও বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই, সেটা হলো এই যে এই হজরত আলী কমেডিয়ান বক্তা, তিনি কিন্তু এইভাবে অনেক জায়গায় যায় আর হাসির নাটক, এই সেই কৌতুক এইগুলো করতে থাকে। তো এর যে মানে আমি যতগুলো ওয়াজ শুনেছি, সম্ভবত সব শোনা হয়নি, তবে যতগুলো শুনেছি আমি একটাও কোরআন এবং হাদিস থেকে কথা বলেছে এমন দেখিনি। শুধু খ্যাপাখ্যাপির গল্প, এটা সেটা, মানুষকে নানান ধরনের অঙ্গভঙ্গি করে হাসানো ছাড়া ওর আর অন্য কোনো কিছু আমি দেখিনি। আপনারা একে ডাকেন কেন? ও কি দাওয়াতি কাজ করার যোগ্য? ও কি কোরআন হাদিস বলে? ও কি একজন বক্তা? হ্যাঁ, বক্তা হতে পারে, কিন্তু তিনি একজন আলেম নন। কিভাবে বলবো তাকে আলেম যে এই ধরনের আচরণ করতে পারে? তারপর আপনারা তার পেজে গেলেই দেখে বুঝতে পারবেন, যার ভিতরে দিনের কোনো জ্ঞান নেই, প্রকৃত ইসলামের কোনো জ্ঞান নেই, তাকে আপনারা প্রধান বক্তা হিসেবে স্টেজে বসান কেন ভাই? আপনাদের কি কোনোই বিবেক নেই? আপনাদের একটুও বিবেক কাজ করে না? একটু যাচাই বাছাই করে দেখুন যে কাকে নিয়ে আসছেন, নাকি আপনার আর আপনারাও তো ব্যবসা শুরু করেছেন অধিকাংশ মাহফিল কমিটি, মানে যাকে ইচ্ছা তাকে নিয়ে আয়, সিনেমার নায়ক হলেও নিয়ে চলে আয়, মানুষ জমায়েত হলেই হবে।
তো দেখুন, এইগুলো করে পরকাল হারাইয়েন না, পরকালকে টিকিয়ে রাখার চেষ্টা করুন। দুনিয়াতে হয়তো বা চালাকি এই সেই করে টিকে যাবেন, কিন্তু বিশ্বাস করুন পরকালে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এ সমস্ত কমেডিয়ান মস্তিষ্ক বিকৃত বক্তাদেরকে ছুঁড়ে ফেলুন, নচেত আপনারা অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।